হ্যালো ভিউয়ার্স, চলুন জেনে নেওয়া যাক রায়ান নামের অর্থ কী। রায়ান নামের প্রথম অক্ষর র। রায়ান নামটি ছেলেদের নাম। রায়ান নামের বাংলা অর্থ আধুনিক, উদার, ভাগ্যবান, বন্ধুত্বপূর্ণ, সক্রিয়, মনোযোগী, উপযুক্ত, অস্থির, আনন্দদায়ক। রায়ান নামটি মূলত বাংলাদেশে প্রচলিত আছে। রায়ান নামের ইংরেজি বানান Rayan অথবা Raiyan। রায়ান নামটি একটি আধুনিক নাম। রায়ান নামটি একটি ইসলামিক নাম। চলুন এবার দেখে নেওয়া যাক রায়ানযুক্ত কিছু নাম। Rayan Kabir, Rayan Iqtidar, Rayan Abdullah, Rayan Islam, Rayan Rahman, Rayan Miazi. এমন আরও ভিডিও পেতে সাথেই থাকুন। ধন্যবাদ।